হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমি পিঙ্কি, আমি এসে পড়েছি পিঙ্কিস অফিসিয়াল ব্লগ থেকে। তোমরা আজকে আমার ব্লগটি দেখতে থাকো। তো সর্বপ্রথম আমি বসে পড়েছি টোটোতে। তোমরা যেহেতু দেখতে পারছো, মাম্পিদেরকে টাটা বাই বাই বলে আমি সোজাসুজি চলে যাচ্ছি কোথায়? আমি চলে যাচ্ছি বাজারে। তো তার আগে একটা বাড়ি দেখে ফেলো, আমাদের এখানে নতুন একটা বাড়ি হয়েছে, বিশেষ সুন্দর লাগে। এই দেখো ফাইনাল লুকটা এই বাড়িটার। তো যাই হোক, তারপরে আমি চলে গেছি পার্লারে। যেহেতু বাজারে মানে তো পার্লার, বুঝতেই পারছো। তো পার্লারে আসার একটাই কারণ, আজকে করবো আমি স্ট্রেটনিং। তো যেহেতু হ্যাপি নিউ ইয়ার এসে পড়েছে, নতুন বছর, তো নতুন একটু লুক কেন না ক্রিয়েট করা যাক ভেবেছি। তার মধ্যে নতুন লুক কার ভালো লাগে না বলো? তো সবারই ভালো লাগে। তো ডেলি ব্লগ তো তোমাদের দিয়েই থাকি, ভাবছি ডেলি ব্লগ দিতে দিতে তোমাদের অনেকটা বোর হয়ে যাও, যার কারণে ভাবলাম আজকে চলো একটু নতুন video কিছু ক্রিয়েট করা যাক। তো ভাবছি স্ট্রেটনিংটা করবো কেন, এটা শেয়ার করবো না তোমাদের সঙ্গে, তাই না? তো সেটাও শেয়ার করে দিচ্ছি তোমাদের সঙ্গে। তো সর্বপ্রথম এটা আমার অ্যাকচুয়ালি যে পার্লারে দেখতে পারছো ম্যাডামটাকে, সেটা আমার বান্ধবী হয় অ্যাকচুয়ালি, আমরা ক্লাসমেট ছিলাম। ও নিউ শপ খুলেছে, তো এর কাছ থেকে আমি বেশিরভাগ কাজ করাই। ও আগের থেকে বিউটিশিয়ানের কাজ করতো। তো যার কারণে তোমরা যদি দেওয়ানহাট কোচবিহারের আশেপাশে যারা আছো তারা এর কাছে ভিজিট করবে, খুবই ভালো কাজ করে। আমি তো খুব পছন্দ হয়েছে আমার কাজটা, তোমরা দেখেই বুঝতে পারবে। এখন যে আমার চুলের কন্ডিশন দেখতে পাচ্ছ, ফাইনাল লুকটাও তোমরা দেখতে পারবে সেটাতে, ঠিক আছে? তো তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কীরকম হচ্ছে, ঠিক আছে? তো সর্বপ্রথম পার্ট পার্ট করে নিচ্ছে। এই দেখো আমার চুলের অবস্থা বিশেষ ভালো ছিল না, আরও খারাপ ছিল। ও কিছু ট্রিটমেন্ট করেছে, তারপর থেকে আমি শ্যুট করা শুরু করেছি, আমি শ্যুট করতে পারিনি। তো যাই হোক, পার্ট পার্ট করে ও সর্বপ্রথম মানে ক্রিম যে আছে, অ্যাকচুয়ালি স্ট্রেটনিং করবে না আমার চুলে, ডাইরেক্টলি ক্যারাটিন করাবো আমার চুলে। স্ট্রেটনিং ক্যারাটিন দুটোই হবে আমার চুলে প্রসেসটা, হ্যাঁ, একটা করাবো না, যেহেতু হার্ম করবে চুলে, তো যার কারণেই মানে যেন ড্যামেজ না হয়ে যায়। আর তোমাদেরও বলছি সবসময় তোমরা স্ট্রেটনিং স্মুথনিং করলে ক্যারাটিনটা অবশ্যই করাবে, তাদের চুলের কী হয় কন্ডিশনটা ভালো থাকে, ঠিক আছে বন্ধুরা? তো সেরকমভাবে আমি সর্বপ্রথম করে নিচ্ছি, ও ভালো মতো করে অ্যাপ্লাই করে দিচ্ছে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো অ্যাপ্লাই করাটা। ফাইনালি হেয়ার অ্যাপ্লাই করা শুরু শেষ হয়ে গেছিলো। তারপরে ফল পেপার দিয়ে ফল করে রেখে দিয়েছিলো, ঢেকে পুরো ক্লিপ দিয়ে রেখে দিয়েছে। তারপরে আমার চুলে মুখে ভাবলাম ডিট্যান অ্যান্ড ম্যাসাজটা কেন না করে নিই, তো ডিট্যান অ্যান্ড ম্যাসাজ করার জন্য বসে পড়েছি। তো ফাইনালি ম্যাসাজ করার জন্য বসে পড়েছিলাম। তো ডিট্যান লাগিয়ে পনেরো মিনিট রেখে তারপরে সেটাকে ম্যাসাজ করছে। তোমরা দেখতে থাকো ম্যাসাজটা, ঠিক আছে? I hope তোমাদের ভালো লাগবে। আর মুখের ব্যাপারটাও কীরকম হচ্ছে চকচকে তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো দেখতে থাকো।
সো গাইজ, আমি তো চোখ একটু একটু করে খুলে দেখতে পাচ্ছিলাম, যে মানে চেষ্টা করছিলাম যে দেখি কীরকম হয়েছে। অ্যাকচুয়ালি আমার মুখটা একটু চকচক করছিল, ভালো হয়েছিল। হ্যাঁ, আমি প্রথমত ডিটেন আগেই করতাম, ডিটেনটা সবথেকে বেস্ট হয়। ডিটেনটাতে কী হয়, ডিটনটা তোমরা লাগিয়ে রাখবে, কিছুক্ষণ পরে তোমাদের কী হবে, চোখের উপরেও ম্যাসাজটা হবে, যার কারণে চোখের নিচে যে কালো সার্কেলগুলো হয় সেগুলো আমাদের ক্লিন হয়ে যায়। ডিটেনের স্কিনটা টাইটনিং অনেক ভালো হয়। তো তোমরা অবশ্যই করাবে। আর এই পার্লারে এসো, অবশ্যই তোমাদের এই সেলুনে খুব ভালো ট্রিটমেন্ট দেওয়া হবে। ফেস রিলেটেড কোনো খারাপ হাম জাতীয় কোনো কিছু তোমাদের সঙ্গে ইউজ করবে না, ঠিক আছে? সব কিছু জানিয়ে শুনিয়ে তোমাদের যে চুলটুকু কাটবে সেটাও পর্যন্ত তোমাদের জানিয়ে আর দেখিয়ে কাটাবে, এমন না যে একদম কেটে ফেলে দিল অন্যান্য পার্লারের মতো, একদমই করে না। খুবই ভালো আমার এই বান্ধবীর পার্লারটা। তো অবশ্যই তুমি এই রূপাস, মানে পার্লারটার নাম হলো রূপা সেলুন, এমন নাম নিয়ে আমি রূপাই ডাকি, তো রূপাই নামটা মনে আছে। যাই হোক, তোমরা দেওয়ানহাটে এসে ওর কল নাম্বারটা আমাকে কন্ট্যাক্ট আমাকে কমেন্টে জানিও, আর তোমাদের যদি ওর নাম্বারটা লাগে অবশ্যই আমি দেবো। তোমরা ব্রাইড এভরিথিং সব কিছু করাতে পারো। তো আমার হয়ে গেল ক্লিনিং, তারপরে ডিটেন ম্যাসাজ হয়ে যাওয়ার পর এখন ম্যাসাজটা করবো। ডিটেনটা শেষ হয়ে গেছে, ক্রিমের কাজ এখন শুরু। তো ক্রিম দিয়ে এখন দশ পনেরো মিনিট অ্যাপ্লাই করবে, ঠিক আছে? তো দশ পনেরো মিনিটে পুরো ম্যাসাজ দিবে মুখের মধ্যে, যেহেতু ম্যাসাজ করবো আমি বলেছি, তো ম্যাসাজটা কন্টিনিউ দিচ্ছে, ম্যাসাজটা তোমরা দেখতে থাকো। ম্যাসাজ ক্রিম দিয়ে পনেরো মিনিট অ্যাপ্লাই করার পরে থার্ড প্রসেস শুরু হয়ে গেল। থার্ড প্রসেসে জেল কিছু ইউজ করতেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। সেটাতে মুখ একদম ঠান্ডা হয়ে যায়, ভালো হয়ে যায়, আরও ক্লিন সফট অ্যান্ড গ্লেজি হয়। তো সেটারও ম্যাসাজ এখন শুরু করে নিক, সেটা পাঁচ মিনিটের মতো ম্যাসাজটা করবে, ঠিক আছে? তো দেখতে থাকো। তো তারপরে মুখটাকে ক্লিন করে দিচ্ছে পাঁচ মিনিট ম্যাসাজ করার পর। তো খুব গ্লেজি হয়েছিল মুখটা, খুব ভালো হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগছে, বাট খুব ভালো করেছিল, ঠিক আছে? তারপরে আবার দেখছি চার নাম্বার প্রসেস শুরু হয়ে গেছে। চার নাম্বার প্রসেসেও এটা একটা ক্রিম লাগিয়েছিল, ঠিক আছে? তো ক্রিমটা চলো লাগিয়ে নিই, তোমরা দেখতে থাকো আমার সাথে। নিয়ে আমার চার নাম্বার ম্যাসাজটা কমপ্লিট হয়ে গেছে প্রসেসটা। তো দেন তারপরে দেখতে পাচ্ছ পিছনে আরেকটা মানে দিদিভাই এসেছে। এই দিদিভাইটাও অ্যাকচুয়ালি বিউটিশিয়ান, তো এর সঙ্গে দুজনে কন্ট্যাক্ট। তো প্রেসিং করার সময় ওর হেল্প লাগবে একটু, যার কারণে ওকে নিয়ে এসেছে, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো। এখন তো আমরা হাসাচ্ছি, মানে পুরো এনজয় করছিলাম আমরা, ঠিক আছে। তো এখন আমি খুব হ্যাপি আছি, মানে মুখটা তখন থেকে বন্ধ বন্ধ বলে। তো ফাইনাল লুকটা দেখো, মুখের ব্যাপারটা দেখাচ্ছি, দেখো কতটা ক্লিন হয়েছে। সো তারপরে ও আরেকটা ম্যাসাজ দিচ্ছিল, মানে জাস্ট ভাবতে পারছো, আমি ওকে ম্যাসাজ বলেছি, ও লাস্টে আমি শুনতে পারলাম ও ফেসিয়ালটাই করে ফেলেছে। তো যাই হোক, এটা কমপ্লিট হয়ে গেছে এই প্রসেসটা, ফাইনাল মুখের রেজাল্টটা এটা। তারপরে চুল ওয়াশ করে দিয়েছিল আমার চুলগুলো, করে সেটা ড্রায়ার দিয়ে শুকিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, চুলটা এতটাই লম্বা আর ঘন ছিল আমার, তোমরা তো জানোই, দেখে বুঝতেই পারছো। আমার না পুরো চোখে মানে একদম পুরো ঠান্ডাতে একদম আমি কেঁপে উঠছিলাম, সন্ধ্যা পাঁচটা মতো বেজে গিয়েছিল, ঠিক আছে। তো চলো ড্রায়ার দিয়ে চুলটাও শুকিয়ে নিচ্ছি, তোমরা কন্টিনিউ আমার সাথে থাকবে। আর আমার ফাইনাল লুকটা দেখো কীরম হচ্ছে, আমাকে জানাবে অবশ্য তোমরা। চলো তাড়াতাড়ি ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নেওয়া যাক। তো ফাইনালি গাইস, চুল শুকিয়ে নেওয়ার পরে এখন পার্ট পার্ট করে পার্টিশন করে প্রেসিংটা শুরু করে দিয়েছে, কারণ প্রেসিংটা খুব জরুরি। এই প্রেসিংটাই হলো ফাইনাল প্রেসিং আমার। তো তোমরা দেখতে থাকো কেমন হয় না হয়। ও তো পুরো দমসে প্রেসিং করা শুরু করে দিয়েছে, কারণ এটাই এই প্রেসিংয়ে আট দশ বার করে প্রেসিং করতে হবে এক একটা চুলকে, কারণ তাতেই ফাইনাল লুকটা আর রেজাল্টটা আসবে। এটাতে প্রচণ্ড খাটনি, বললে হবে না মানুষ। আর সবথেকে বড় কথা, মাত্র দু হাজার টাকায় তোমরা কে কোথায় আছো, এটা অফার চলছে নতুন ইয়ে দেখে চলে আসো তোমরা তাড়াতাড়ি, ঠিক আছে। তো দেখো দিদিভাইটা হেল্প করছে, তোমরা ভেবো না যে করবে না, তোমরা এসো, অবশ্যই আমাকে কমেন্ট কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাকে অ্যাড্রেসটা দিয়ে দেবো, ঠিক আছে। দেখো কি অত্যাচার চুলের উপরে হচ্ছে, কারণ একটু ভালো কিছু করতে গেলে একটু দুঃখ সহ্য করতেই হবে। আমি ক্লান্ত হয়ে গেছিলাম, খিদা পেয়ে গেছিলো, তারপরেও দেখো কত খুশির মতো করে বসে সব করছি আমি। যাই হোক, তোমাদের কেমন লাগবে লুকটা, আমি তো খুব এক্সাইটিং ফাইনাল লুক দেখার জন্য, তো তোমরা কীরকম এক্সাইটিং সেটাও আমি বুঝতে পারবো। তো হয়ে গেছে আমার প্রেসিং, তারপরে আমাকে আরেকবার ফাইনাল ওয়াশটা করিয়ে দিল, কারণ হলো প্রেসিংয়ের পরে যেহেতু আমরা ক্যারাটিন ট্রিটমেন্টে নেই, তো সাথে সাথেই আমাদের হেয়ার ওয়াশটা করে দেয়। তোমরা ভাবে ভেবো না যে আবার তিন দিন পরে ওয়াশ হয়, সেটা অ্যাকচুয়ালি স্ট্রেটনিংয়ে হয়, স্মুথনিংয়ে হয়, যারা অনলি ফর স্মুথনিং আর স্ট্রেটনিংয়ে হয়। আর আদারওয়াইজ যদি ক্যারাটিন ট্রিটমেন্ট নাও, তো ক্যারাটিনের সময় সেটা তোমাকে সাথে ওয়ান ডে ওয়াশ দেবে। তো ফাইনাল লুক এটা কেমন হয়েছে, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।